আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন সালাদ। এই সালাদটা যেমন টেস্টি তেমনি হেলদি। এটাকে আপনারা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারেন, চাইলে এমনি এমনিও খেতে পারেন। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি এক কাপ পরিমাণ হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে এরকম পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পানি ঝরানো টক দই, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাবাব মশলা, সাথে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে এভাবে মেরিনেট করে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। প্যানের মাঝে এক টেবিল চামচের মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার প্রয়োজন নেই। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এই মাংসটাকে রান্না করে নিতে হবে। মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেছে আর মশলাটাও এরকম শুকিয়ে এসেছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি সালাদের জন্য ড্রেসিংটা তৈরি করে নিব। এর জন্য একটা বাটির মাঝে তিন টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। এর মাঝে এক টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা রসুন দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মিহি কুচি করা পুদিনা পাতা, হাফ টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা কাঁচামরিচ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইয়েলো মাস্টার্ড। এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে নেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। ড্রেসিংটা রেডি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি চেরি টমেটো নিয়েছি। টমেটোগুলোকে এভাবে চার ফালি করে কেটে নিতে হবে। এখানে আমি মোট তিনটা টমেটো ব্যবহার করেছি। আমি সবুজ ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা চাইলে লাল বা হলুদটাও ব্যবহার করতে পারেন। ক্যাপসিকামটাকে এভাবে ছোট লম্বা করে কেটে নিচ্ছি। একটা গাজর নিয়েছি। গাজরের খোসাটা ছাড়িয়ে এভাবে গোল করে কেটে নিয়ে তারপর মাঝখান থেকে একটা ফালি করে নিলাম। একটা শসা নিয়েছি। শসাটার আমি খোসা সহই ব্যবহার করছি। প্রথমে গোল করে কেটে নিয়ে তারপরে এরকম তিন ফালি করে কেটে নিয়েছি। একটা লেটুস পাতা নিয়েছি, এটাকে এরকম একটু বড় করে কেটে নিচ্ছি। সবগুলো সবজিকে একটা বাটির মাঝে নিয়ে নিচ্ছি। দুইটা পেঁয়াজ এরকম গোল করে কেটে দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ সিদ্ধ করা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। যে ড্রেসিংটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পানি ঝরানো ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে দিলাম। আলতোভাবে সব কিছুকে মাখিয়ে নিচ্ছি।
যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটার মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা ক্যাশুনাট। আবারও একটু নেড়ে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে, একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। উপর থেকে আমি বাকি চিকেনটা দিয়ে দিলাম। আরও কয়েকটা ভেজে নেওয়া কাজু বাদাম উপর থেকে সাজিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো ভাজা তিল ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার চিকেন সালাদ। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। বাড়িতে একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। নতুন ভিডিওগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।